আপনারা দেখছেন SR 24x7 news.
কমিটিতে দেবাশিস কুমার আমাদের চেয়ারম্যান, আমরা ওনাকে বলেছেন, আমরা সকল টাউন ভেন্ডিং কমিটি যারা মেম্বার তারা ছিল এবং এফটিও যারা তোমার মার্কেট অ্যাসোসিয়েশন তারাও ছিল। আমাদের বক্তব্য হচ্ছে যে পিচ রাস্তায় নিউ মার্কেটের থানার আন্ডারে, অথচ নিউ মার্কেটে পার্টিকুলার আইডেন্টিফাই করে তাদেরকে তুলে দেওয়া হলো, অথচ পিচ রাস্তায় যারা বসছে নিউ মার্কেট, এন্টার নিউ মার্কেটে, তাদেরকে তুলে দেওয়া, বেছে বেছে তুলে দেওয়া হচ্ছে আইডেন্টিফাই করে। এইটা আমি মুখ্যমন্ত্রীর কাছে জানাবো। মুখ্যমন্ত্রী আমাদের মানবিকতার দিক দিয়ে হকার ভাইদের যখন 96 সালে হকারদের যখন আন্দোলন হয়েছিল তখন মুখ্যমন্ত্রী সাথ দিয়েছিল, তখন মুখ্যমন্ত্রী ছিলেন না, দলনেত্রী ছিলেন। তো আজকে মুখ্যমন্ত্রীর কাছে আমি আমার অ্যাপিল যে মাননীয় মুখ্যমন্ত্রী, যে 1 মাস 5 দিন হয়ে গেল, পাঁচজন কমিটি হয়েছে, যে তাদের পরিবার বউ বাচ্চা কাঁদছে। আমি মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করব, তারা খুব অসহায়ের মধ্যে আছে, তাদের বউ বাচ্চা পরিবার কাঁদছে, 1 মাস 5 দিন হয়ে গেল, যত তাড়াতাড়ি সম্ভব মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানাচ্ছি মিডিয়ার মাধ্যমে, এবং দরকার পড়লে আমরা লিখিত দেবো, মুখ্যমন্ত্রীকেও জানাবো, ফিরহাদ হাকিমকেও জানানো হয়েছে এবং আমরা অভিষেক ব্যানার্জিকেও জানাবো, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ফিরহাদ হাকিমকেও আমরা জানিয়েছি যে একটা কনস্পিরেসি চলছে। এটা যখন আমরা অপোজিশনে ছিলাম তখন কিন্তু এই জিনিস হয়নি। আজকে চক্রান্ত করে হকার ভাইদের এর বিরুদ্ধে মানুষের, তারা খুব কষ্টে দুঃখে আছে পরিবার। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব, আপনি এটা বিবেচনা করে যাতে তাদের গরিব গরিব হকার ভাইদের যাতে পেটে লাথি না পড়ে, সেইটা মানবিকতার দিক দিয়ে আপনি দেখবেন।
এখনো আপনার ক্যামেরাতে দেখাচ্ছি, এই অনেকটা নিউ মার্কেট এলাকাতে ব্ল্যাক টপে হকাররা বসছে, কিন্তু পার্টিকুলার আমাদের এরিয়া, আমাদের এই লিন্ডসে স্ট্রিট বা এই আমাদের হুমায়ুন প্লেস আর আমাদের বাটরাম স্ট্রিট, ওখানে কিছু কিছু হকারকে অ্যালাউ করছেন না। আমরা একটাই সরকার থেকে রিকোয়েস্ট করছি, কেন আমরা অনেকটাই ওখানে অ্যাডজাস্টমেন্ট করেছি, এখনও আরও করে আমাদের 1.5 মাস ধরে বসে আছে লোকটা, খেতে পাচ্ছে না, হকারি করছে না, সবাই তাদের ফ্যামিলি আছে, স্কুলের ফিস বাকি আছে, মেডিকেল খরচা আছে, তার নিয়ে হকার 1.5 মাস ধরে বসছে না, অনেক প্রবলেম হচ্ছে। আমরা চেয়েছি সরকার থেকে খুব তাড়াতাড়ি ওখানে অ্যারেঞ্জমেন্ট করা যায় হকারদেরকে। এখন তো কিছু বলেছি না, আমাকে বলছে কি একটু দাঁড়াও, একটু ওয়েট করো, আমরা অ্যাডজাস্টমেন্ট করছি, অন্য জায়গা ফুটপাতে আমরা জায়গা দিচ্ছি, সেটাও দেওয়া হচ্ছে না ফুটপাতে সেকেন্ড জায়গা। আমরা মেয়রকেও দিয়েছি কাগজগুলো লিখিতভাবে, ডিসিকে দিয়েছি, নিউ মার্কেট পুলিশকে 4-5 বার দিয়েছি, এবং আমরা দেওয়াদাকেও দিয়ে দেওয়া হয়েছে চিঠি, কেন ওদের ব্যবস্থা করা যায়, কেন সব লিগ্যাল হকার সবার কাছে 2015 সালের কাগজ আছে সবার কাছে। না, ফিরহাদ হাকিমের আমি দেখাচ্ছি লেটারটা, এটাও ফিরহাদ হাকিমকে দেওয়া হয়েছে। 4 দিন ফিরহাদ হাকিম বলেছিল যতগুলো হকার আছে তার নামের একটা লিস্ট দিতে, এটাও আমরা দিয়েছি, এ দেখুন এটাও আমরা দিয়েছি, কিন্তু এখন অবধি ব্যবস্থা হচ্ছে না। 1 মাস 5 দিন 10 দিন হতে চলেছে, আর কতদিন ওয়েট করবে হকার বলুন? আমরা তো এখানে রোজই ডালার লাগাই, রোজই ওখান থেকে তুলে আমাদের ঘর খরচাটা চালায়, তাহলে আমাদের ব্যবস্থা 1 মাস 1.5 মাস ধরে না হলে তাহলে আমরা কি করব। আমাদের মধ্যে কোনো রাস্তাই নেই।
এখন আপনারা কি চাইছেন? এখন আপনারা এই ব্যাপারে কি চাইছেন?
দেখুন, আমরা অনেক হকাররা মেন্টালিটি অনেক ডিস্টার্ব হয়ে গেছে, অনেক ডিস্টার্ব হচ্ছে। আমরা চেয়েছি মুখ্যমন্ত্রী কোনোদিন বলেনি উচ্ছেদ করতে, আমরা চেয়েছি দিদির দিকে একটা রিকোয়েস্ট, একটা আবিধান কি আমাদেরকে খুব তাড়াতাড়ি করে একটা ব্যবস্থা করা যায়।
हम लोग अभी 35-40 दिन हो गया सर, हम लोग का डाला उठाए हुए। बोला गया कि आप लोग का व्यवस्था किया जाएगा, सेटलमेंट किया जाएगा। पीछे डाला 8 फुट 10 फुट 12 फुट का उन लोग का है, उसमें बोला गया था कि हम लोग को सेटलमेंट कर दिया गया, लेकिन उसमें भी सेटल नहीं हुआ। बीच पे हम लोग का 3 फुट का डाला लगता था, उसमें भी अनुमति मांगा, हम लोग धरना दिया, उसमें भी अनुमति मांगा कि कम से कम हम लोग को यहाँ व्यवस्था किया जाए, लगाने का दिया जाए। 35 दिन से आदमी बेकार बेरोजगार माने हो के बैठा हुआ है, एक टाइम खाता है घर में, एक टाइम भूखा रह करके। 10 बजे से हम लोग 11 बजे तक ऑफिस में बैठ के इधर उधर खाली टाइम पास हो रहा। स्कूल का फीस बच्चों का, दवा का पैसा नहीं, इलेक्ट्रिक बिल का पैसा नहीं, माने एकदम हम लोग लाचार होकर के इधर उधर खाली दौड़ धूप हो रहा है।
এটা মধ্যে
मेयर के पास भी गया, वो भी बोला, उसी को बुला करके बोला कि आपका इन लोग का व्यवस्था कर दो।
लिस्ट मांगा गया कि लिस्ट दो, कितना आदमी माने हॉकर का नहीं हुआ है, लिस्ट भी दिया, फिर भी अभी तक कोई सुनवाई नहीं हो रहा। यही हम लोग मांग कर रहे हैं कि कम से कम हम लोग को अनुमति दिया जाए जल्द से जल्द, पिच पर ही लगाने का। अगर सेटलमेंट पीछे में नहीं हो रहा है तो पिच पर ही लगाने का दिया जाए।
बहुत सा जगह पीच में लग रहा है, उसके बावजूद भी खाली 2-3 जगह में ही अलाउ नहीं किया जा रहा है।
और हर जगह लग जा रहा, कलकत्ता का तो छोड़िए, न्यू मार्केट एरिया में भी बहुत जगह लग रहा।
इससे हम लोग को बहुत ये है कि हम लोग पार्टिकुलरली टारगेट किया जा रहा है।
बांग्ला मस्जिद, मिस्री गली, इधर मिस्री गली में लग रहा है पिच पर, बिरयानी हाउस के बगल में लग रहा है पिच पर, रॉक्सी के सामने लग रहा है पिच पर, कुछ कुछ ब्लू प्रिंट के पास लग रहा है पिच पर, बहुत जगह पिच पर लग रहा है, ऐसा बात नहीं। लेकिन हम लोग का 29 आदमी क्या अनुमति हम लोग मांग रहे हैं कि कम से कम 29 आदमी को अनुमति दिया जाए जल्द से जल्द, कि भूख से माने लाचार आदमी हो गया, इसलिए थोड़ा सरकार से आप लोग अनुमति मांगने का चेष्टा।